বাপ দাদা যেটা করছে ধানের শীষ এটা বা
ওই গেদা মাগা মানুষ আরে
আরো
এটা
রাহেন বাপ বাপ পাল্টামু, খালি যদি আমার কথা না উনে তাহলে এবার শেষ।
এটা তোর বাপ না? বাপ বলতা শোনো,
তুমি যদি রক্তের লোকে বেমানি করে হারো, আমিও করবো তোমার জন্য রক্তের লোকে বেমানি।
তোমার একটা কথা কই, আমার গলা ভাঙছে তো বিশেষ করে এটা দোষে বাবা তো আমার তাই কোনোটাই হবো না।
কও। হ্যাঁ, এটার সাউন্ড ভালো আছে নাই যে ভালো।
হ্যাঁ, খালি নিবা ভালো না।
তাহলে উল্টা পাল্টা ঠিক আছে ভাই?
উল্টা পাল্টা তোকে ঠিক, ঠিক হয়ে আছে।
শোনো ভাই, একটা কথা কই, টাঙ্গাইল সদরে অনেকদিন পর ভালো একটা নেতা নির্বাচনে দাঁড়াইছে, তারে জিয়া মার কাছে ধানের শীষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তারে ভোটটা ভাই দিতে হবে। হ্যাঁ, তোমারও কই কথা তুমি আগে থেকে করো,
আমি তো করি, আমি তো নেহান ব্যান কর্মী, আমার বাপের খালি বুঝালাম না হলো।
বুঝছো? তোমার বাবা আব্বা, তোমার একটা কথা কই, তুমি এই দলের লোকে বেইমানি করো না।
ও বাবা, আচ্ছা ঠিক আছে, এখন থেকে আর বেইমানি করব না। আজকে থেকে তুই যেম ভিজাবি আমি হেম ভিজাচ্ছি।
হ্যাঁ, তোর বাবা আর তুই যে তোর বাবার এই আনন্দ একটা গান শোনাবো।
Hello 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 hello
হ্যাঁ, hello, তারপর চলছে।
hello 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 hello
হ্যাঁ,
ভালো তো
না ওটা না।
হ্যালো, ঠিক আছে, এটা লাইন থেকে ওটা লাইন থেকে, ওই অনেক সমস্যা হচ্ছে।
Hello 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 শোনা যায়?
switch দাও।
Hello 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 hello.
হ্যাঁ, Hello hello, ঠিক আছে। ওরে অনেক দিনে পরে এলো গো, ও ভাই গো, সংসদ নির্বাচন শুনো বোকার বায়ু রে। সংসদ নির্বাচন বোকার বায়ু টাঙ্গাইল সদরের পাশা শুনে রে, ও ভাই গো, আমার টুকু পায়রে শুনো সবাই মিলা ও ভাই গো ধানের না শীষে গো শুনো দোকান বাইরে সবাই মিলে ধন্যবাদ। শুক্র।
আর একটা দিবার কও, আর একটা দেন কাকা। কেবল 7টা 6 বাজে। কিছু কই
প্রিয় সুধী, আমরা আসলে আজানের কাছাকাছি এসে গেছি, এশার আজান হবে, তাই বেশি বড় করলাম না, শর্টকাটেই। তো সবার কাছে অনুরোধ রাখলাম, আগামী 12 তারিখ 12 ফেব্রুয়ারি সারাদিন আমাদের যেন ধানের শীষের পক্ষে ভোট হয়। বাড়িতে নিজেরা বোঝাবো, পরিবারকে বোঝাবো, বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বোঝাবো, আমরা যেন ভোটটা কাজে লাগাতে পারি। সবার কাছে এই অনুরোধ রেখে, ভালোবাসা রেখে, সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দাও। লোক একদর খুব খাল বেডুক খাল, আর একদর থাকলে কাম হইতো। কমানে যান বাড়তি আছে। এই যে ডাঙ্গি ভাই দেখামু কি অন কি দেখামু? ওয়াও না, আর দার মাছ মুছ দেখাই নিয়ে হিয়া 24 জন আছে। এই যে দেখেন দরজা, আপনাদের যদি দরকার লাগে তাহলে যে ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো। আর লাইভ চলে হিও ভাই, দেখাই নিয়ে আহি। এখন দেখাবো আপনার গ্রামের হাট।
গ্রামের কফি।
কফি।
ছবিটাই থামবেলে বসতে যায় না।
এশার নামাজের জন্য বন্ধ করে দেওয়া হলো। ইনশাল্লাহ কালকে পাবেন আবার দুপুর 2টার পর থেকে সবাই আসবেন লাইভে। কি করবো ইব্রাহিম ভাই, বাড়তাছে খালি 22 জন থেকে 27 জনে গেছে। শওকত বাড়িতে ইন্টারভিউ।
কি অবস্থা?
ভাই কি ব্যস্ত আছেন?
বুঝে বুঝে মাল হবাই ধরেন
আবার দুটা সিঁড়ি ওখান থেকে উড়া দুজন গেল, বুঝে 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 কে করে পড়ে গেছে, বড় বড় সিঁড়ি ওখান থেকে উড়া পিছলে পিছলা গেলাইতেছে।
এক করে বলে আছে। আচ্ছা বড় ভাই, বড় ভাই কিছু কোন লাইভে?
কিছু কইন ভাই?
হতায় করে তো
সদাই করবার গেছে। তারপরে
এই লোক উড়ে কে করতে পেরেছে
ওই যে ইসাল্লা খেলা পারছে।
চাল্লা খেল পারিস
এই যে ডাঙ্গ শওকত ভাই, এই যে ডাঙ্গ ইব্রাহিম ভাই, দেখে রাখেন, এই যে ইব্রাহিম এন্টারটেনমেন্টের মালিক। লাইভে খালি বাড়তাছে। এই যে আমরা আজকে হাটে অনেক সুপারি কিনছি, এগুলো সব সুপারি, বুঝছেন কি? এই যে লাইভে ঢুকছে, খাপড়ে লোক ঢুকতেছে, কি করবো কাটা হতেছে না ভাই, থিয়ে দিতেছি আন্দার দেখাই। এক বস্তা, দুই বস্তা, তিন বস্তা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই সাতটাই কিনছেন ভাই?
উমরা রস।
ও আরো আছে, 8 বস্তা সুপারি।
আল্লাহ কিরম খারাপ আছে তাহলে গাড়ি আনে হলো।
কাটা দিব ইব্রাহিম ভাই? হ্যাঁ আহিতেছে লোক। কালকে গেলে দিয়ে এখন তোমার কাছে।